শুধু হোলসেল হ্যাঁ কেউ খুশার জন্য নক করবে না এরকম সুন্দর সুন্দর অসংখ্য কালেকশন আসছে আট পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে প্রত্যেকটা এর এক বছরের ওয়াশ গ্যারান্টি কালার গ্যারান্টি সুইং ফিনিশিং সব ক্লিয়ারলি দেওয়া আছে আলাইকুম আমাদের সম্মানিত ফিরোজ স্যার তো আজকে যে নতুন প্রোডাক্ট গুলো ইন হাউস হয়েছে এই প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে কিছু কথা বলবে সবাই সঙ্গে থাকবেন হ্যালো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসন্ন রমজানকে সামনে রেখে আমাদের ইন্ডিয়ান ফেব্রিক্স এ চাইনিজ ফেব্রিক্স অত্যন্ত কোয়ালিটি ফুল প্রোডাক্ট সবচেয়ে কম দামে চলে আসছে আপনারা যারা প্রোডাক্ট গুলো কালেকশন করতে চান আমার কাছ থেকে বা যার কাছ থেকেই করেন আপনারা চেষ্টা করবেন সব সময় প্রোডাক্ট কিনতে জেতার জন্য এখানে 600 টাকা থেকে শুরু করে 1050 টাকার মধ্যে থাকবে প্রোডাক্ট গুলো আমরা সব চেষ্টা করি দামে কম মানে ভালো কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি এরকম সুন্দর সুন্দর অসংখ্য কালেকশন আসছে আপনারা যারা নিতে চান হোলসেল শুধু হোলসেল হ্যাঁ কেউ খুঁজার জন্য নক করবেন না ইন্ডিয়ান ফ্যাব্রিক্স এর চাইনিজ ফ্যাব্রিক্স এর কালেকশন আছে কয়েকদিন পরে এগুলো ফেসবুক পেজে দেখতে পারবেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ হবে হলো 30 থেকে ছত্রিশ আবার চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দুই ক্যাটাগরির সাইজ আট পিসের ব্লিস্টার দশ পিসের ব্লিস্টার যে কোনো লোক আট পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে কোনো সমস্যা নাই কোনো প্রেশারই নাই

উনি নরমালি ওনার কাস্টমারের কাছে ভালো একটি কাস্টমারের কাছে উনি 1550 টাকা বা 1650 টাকা বেশি বিক্রি করতে পারবে এখন উনি যদি ওনার কাস্টমার উপরে নির্ভর করে উনি যদি কাস্টমারকে সেরকম করে কনভিন্স করতে পারে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের এক বছরের ওয়াশ গ্যারান্টি কালার গ্যারান্টি আমাদের কোন প্রোডাক্টে কোন সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব পাশাপাশি যদি উনি বলে যে ওনার প্রোডাক্টে সমস্যা আমরা প্রোডাক্ট তো চেঞ্জ করে দিব লাগলে উনি ব্যবসা ছেড়ে দিলে ওনার প্রোডাক্ট ওনার প্রোডাক্ট আমরা লাগলে ফেরত নিয়ে নিব কোনো সমস্যা নেই সর্বনিম্ন আট পিসের বান্ডিল হয় ৬ পিসে হয় দশ পিসের হয় সে যে কোনো একটা বান্ডিল নিয়েই শুরু করতে পারবে উনি ওনার মতো করে ওনার মত করে গুছিয়ে গাছিয়ে শুরু করতে পারবে স্যার যাদের দূরে অনেক দূরে সব আসতে একটু সমস্যা তারা কি অনলাইনে ভিডিও কলের মাধ্যমে দীর্ঘ সময় কথা বলে নিতে পারবে প্রোডাক্টগুলো না আমাদের চারজন সেলার আছে সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকে ওনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে কথা বলে প্রোডাক্ট দেখে শুনে এক দুই ঘন্টা কেন সারা দিন লাগিয়ে প্রোডাক্ট দেখে এসে নাস্তা খেয়ে প্রোডাক্ট নিতে পারবে কোনো সমস্যা যদি সরাসরি এসে দেখে নিতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো যে ঢাকা নিউ মার্কেট এরিয়া এলিফ্যান্ট রোড বড় সিগনালে এসে আমাদের টিমের লোককে ফোন দিলে আমাদের টিমের লোক ওখানেকে রিসিভ করে আমাদের অফিসে নিয়ে আসবে নান্দনিক পরিবেশ এখানে হাজার হাজার প্রোডাক্ট লাখ লাখ প্রোডাক্ট একদম দেখে শুনে যাচাই বাছাই করে আপনি দেখেন যাচাই করেন এই সুইং ফিনিশিং সব کلیয়ারলি দেওয়া আছে হ্যাঁ

দেখেন ভালো লাগলে প্রোডাক্ট নিবেন আসলেও টাকা লাগবে না বা প্রোডাক্ট দেখলেও টাকা লাগবে না আসেন দেখেন ভালো লাগলে নেবেন আপনার কাছে কেমো যে প্রিন্টের এই প্রোডাক্ট কিন্তু খুব চাহিদা মানুষ অনেক আছে অনেক কেমো কালারের কেমো বা মোবাইল প্যান্ট গেবার মানে প্যান্টের জগতে যত প্রোডাক্ট থাকে আপনি এমজি প্লাস এর এক ফ্লোরে আসলে সকল প্রোডাক্ট পেয়ে যাবেন এই কারণে এমজি প্লাস কে বলা হয় ডেনিমের জন্য সেরা এখানে আপনি ডেনিমের গ্যাবারিনের মোবাইল প্যান্টের কার্গোর বা ক্যামো প্রিন্টের যত প্যান্টের মধ্যে যত ভ্যারাইটিস থাকে বা যত ধরন কালার কম দামি হাই কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি সব পাবেন এমজি প্লাসে সর্বনিম্ন প্রোডাক্ট আছে হইলো 290 টাকা মাশাআল্লাহ 290 এবং সর্বোচ্চ এমজি প্লাসে কোয়ালিটি হচ্ছে শুধুমাত্র 1200 টাকা আমাদের ব্যবসা তো আর আজকে না বারো বছর ব্যবসার বয়স হয়ে গেছে যদি আমরা ব্যবসা না করতে পারতাম এবং কাস্টমারকে ভালো সার্ভিস না দিতাম তাহলে আজকে আমরা হয়তো বা এই কম্পিটিশনের বাজারে থাকতাম না তো ইনশাল্লাহ ভালো সার্ভিস দিচ্ছি এবং মানুষের ভালোবাসা আছে ভালো লাগা আছে মা বাবা দোয়া আছে আছি আপনারাও আসেন প্রোডাক্ট নেন দেখে শুনে সার্ভিস নেন